ব্রেন স্টিম মগজের যে কাণ্ড সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে কাণ্ডেরও ইঞ্জুরি হয়েছে এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি তবে আসার কথা যেটা যে সাইন অফ লাইফ যেটা বলে জীবনের চিহ্ন এটা ওনার ভেতরে এখনও আছে এটা নিঃশেষ হয়ে যায় নাই আমরা আশাবাদী এবং আমি অপারেশনের টোটাল অপারেটিভ প্রসিডিউরের মধ্যে আমাকে অ্যানেস্তেশিয়ার যিনি প্রফেসর উনি বারবার আমাকে অ্যাসিওর করছেন যে ওনার নিজস্ব যে এফোর্ট একটা মানুষের যে শ্বাস প্রশ্বাসের যে এফোর্ট যেটা ওটা ওনার ছিল কিন্তু উনি প্রথমেই একবার শখে চলে গেছিলেন আমাদের পার অপারেটিভ উনি একবার শখে চলে গেছেন এখন আমরা যখন ওনাকে অ্যাম্বুলেন্সে শিফট করব। এই সময় ওনার নাজোফেরেন্সিয়াল ব্লিডিং নাক এবং গলা দিয়ে ব্লিডিং শুরু হয়েছে তো ওইটা আমরা মোটামুটি ম্যানেজ করছি ইএনটি সার্জনরা ফাইনালি ওটা ম্যানেজ করার পরে আমরা ব্লাড দিয়ে সেফলি ওনাকে শিফট করব আমরা আমরা আপনাদের কোনো আসার কথা শোনাতে পাচ্ছি না তবে উনি এখনও বেঁচে আছেন গুলিটা আসলে কোন কোন দিক দিক দিয়ে দিয়ে ঢুকে গেছে এবং বাম দিকে কানের ওপর দিয়ে ঠিক গুলিটা ঢুকছে এবং ডান দিক দিয়ে বের হয়ে গেছে আর আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি বাম দিকে কারণ বাম দিকে হলো এক্সিট উন ওখানে মগজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওইদিকে আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি ডোরার যে ম্যানেজমেন্ট সেগুলো করছি মগজ থেকে পানি বের করে দিয়ে মগজের চাপ কমায় দেওয়ার যে ব্যবস্থা সেগুলো আমরা করছি আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি কিন্তু বেসিকলি ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল